রাসেল, আমার উন্নাসার কইতেছি রাসেল,
ছাড়তাম না, না না, আমি ছাড়তাম না।
জোর করে তুই আমাকে পাবি কিন্তু আমার দাঁত পাবি না।
আমার তোরে দরকার, তোর গুন্ডালা দাঁতের দরকার নাই, তোরই দরকার।
ছেড়ে দে শয়তান বলছি আমাকে, আমি চিৎকার করবো এখন।
চিৎকার করে লাভ নাই, এই জায়গায় কেউ আইতো না।
বাঁচাও বাঁচাও,
ও চিৎকার কেউ শুনতো না।
এই রাসেলের হাত থেকে আমাকে বাঁচাও।
চিৎকার করে লাভ নাই, এই জায়গায় কেউ আইতো না।
ছাড় ছাড় কইতেছি। এই দাঁতের জন্য তুই আমাকে ভালোবাসার নাটক করে এখানে নিয়ে এসেছিস।
না বেবি, আমি তোমাকে ভালোবাসার জন্য এই জায়গায় নিয়ে এসেছি।
আমাকে পাবি, আমার দেহ পাবি, কিন্তু আমার দাঁত পাবি না।
আমার তোমার আর তোমার দেহ দরকার, তোমার দাঁত লাগতো না। তুই আমাকে জুতে মারছিস না, তোর দেহ দরকার, তোর দাঁতের দরকার, তোকেও দরকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কখনো ভুলবেন না। এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমার ফেস ফেসবুকটি ফলো রাখবেন। আর ভিডিওটা কেমন হলে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ সিরিয়াসলি নেবেন না, এটা ফানি টাইপের ভিডিও, কেউ সিরিয়াসলি নেবেন না।